হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমাদেরকে আজকের এই সমাজে দাঁড়িয়ে আজকের আমাদেরকে জানা উচিত যে পৃথিবীতে সবচেয়ে মহান আজ্ঞা কী। যদি আমরা ঈশ্বরের বাক্য পড়ি, মথি তার বাইশ অধ্যায় ছত্রিশ থেকে চল্লিশ পদে, সেখানে এইভাবে লেখা রয়েছে, গুরু, ব্যবস্থার মধ্যে কোন আদেশটি মহান? তিনি তাকে বললেন, তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও সমস্ত মন দিয়ে তোমার প্রভু ঈশ্বরকে ভালোবাসবে। এটা মহান ও প্রথম আদেশ। আর দ্বিতীয় আদেশটি হল, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। এই দুটি আদেশেই সমস্ত ব্যবস্থা এবং ভাববাদীদের বই নির্ভর করে। আর এই বাক্যতে প্রভু যীশু বলেছিলেন, তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার প্রভুকে ভালোবাসবে। আর দ্বিতীয় আজ্ঞা তিনি দিয়েছিলেন, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। তো আমাদের কাছে সর্বপ্রথম এই প্রশ্নটা আসে, আপনি এবং আমি কিভাবে আমাদের সমস্ত প্রাণ, সমস্ত হৃদয় ও সমস্ত মন দিয়ে প্রভুকে ভালোবাসতে পারব? কারণ আমরা আমাদের নিজেদের মনকে, আমাদের হৃদয়কে কোনো দিন আমরা দেখিনি। তো যদিও আমরা দেখিনি, কিন্তু কিভাবে আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারি? তো ঈশ্বর আমাদের এই তিনটে বিষয় দিয়ে ভালোবাসতে বলেছে। কারণ আমরা সবাই জানি ঈশ্বর হলেন প্রেম। তার মধ্যে সত্যতা রয়েছে, তার মধ্যে পবিত্রতা রয়েছে এবং তার মধ্যে শুদ্ধতা রয়েছে। আমরা যদি এই বাক্যটা দেখি, তিনি আমাদেরকে একটা আজ্ঞা দিয়েছিলেন, কিন্তু এই আজ্ঞার মধ্যে দুটো পার্ট রয়েছে। যেমন করে দিন ও রাত এবং কয়েনের যেমন দুটো পার্ট রয়েছে, ঠিক তদ্রূপভাবে তিনি একটা আজ্ঞা দিয়েছেন বটে, কিন্তু এর মধ্যে দুটো পার্ট রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রভু যীশু তিনি আমাদেরকে আজ্ঞা দিয়েছিলেন ভালোবাসো। যদি আপনি প্রথম যোহন তিন অধ্যায় এবং চার অধ্যায় পড়েন, তাহলে আপনি আরও ঈশ্বরের প্রেম সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদের জন্য কয়েকটা পদ পড়ে দিচ্ছি এবং বাকিটা আপনারা পরে পড়ে নিতে পারেন। যেমন প্রথম যোহন তিন অধ্যায় এক পদে লেখা রয়েছে, ভেবে দেখো পিতা আমাদেরকে কেমন ভালোবেসেছেন যে আমাদেরকে ঈশ্বরের সন্তান বলা হয়। আমরা বাস্তবিক আমরা তাই। আর এর জন্য অন্য জগতের মানুষেরা আমাদেরকে জানে না, কারণ তারা তো তাকেই জানে না। প্রথম যোহন তিন অধ্যায় এগারো পদে লেখা রয়েছে, কারণ তোমরা প্রথম থেকে এই কথা শুনে আসছো যে আমাদের একে অপরকে অবশ্যই ভালোবাসা উচিত। আমরা যেন কইনের মতো না হই, যে কইন শয়তানের লোক ছিল এবং নিজের ভাইকে খুন করেছিল। আর সে কেন তাকে খুন করেছিল? কারণ তার নিজের কাজ মন্দ ছিল, কিন্তু তার ভাইয়ের কাজ ধার্মিক ছিল। আমার ভাইয়েরা, জগতের লোক যদি তোমাদের ঘৃণা করে তবে তোমরা আশ্চর্য হও না।
মথি পাঁচ অধ্যায় তেতাল্লিশ থেকে আটচল্লিশ পদে লেখা রয়েছে, তোমরা শুনেছ বলা হয়েছিল তোমার প্রতিবেশীকে প্রেম করো এবং তোমার শত্রুকে ঘৃণা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা নিজের নিজের শত্রুদেরকেও ভালোবাসবে এবং যারা তোমায় ঘৃণা করে তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা তোমাদের স্বর্গীয় পিতার সন্তান হও। কারণ তিনি ভালো মন্দ লোকেদের উপরে নিজের সূর্য উদয় করেন এবং ধার্মিক অধার্মিকদের উপরে বৃষ্টি দেন। কর আদায়কারীরাও কি সেই মতো করে না? আর তোমরা যদি কেবল নিজের নিজের ভাইদেরকে শুভেচ্ছা জানাও, তবে বেশি কি কাজ করো? অইহুদিরাও কি সেইভাবে করে না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। কারণ যারা তোমাদের ভালোবাসে, যদি শুধু তাদেরই ভালোবাসো, তবে তোমাদের কি পুরস্কার হবে? তাহলে প্রশ্ন আপনার জন্য, যারা এখন এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনি কখন বলতে পারেন প্রভু আমি তোমাকে ভালোবাসি? বা আপনি কিভাবে প্রুফ করবেন যে আপনি ঈশ্বরকে খুব ভালোবাসেন? প্রভু যীশু বলেছেন, তোমার শত্রুদেরকেও ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তার জন্য প্রার্থনা করো। আপনি আজকে চিন্তা করে দেখুন, কি আপনার শত্রু? কি আপনি আপনার শত্রুর জন্য প্রার্থনা করেন? কি আপনি তাদেরকে ক্ষমা করেছেন? যদি আপনি সত্যিকারে যিশুকে অনুসরণ করেন, তাহলে প্রভু যীশু আপনাকে আজ্ঞা দিচ্ছেন, সে যত বড় শত্রু আপনার হোক না কেন, সে যত আপনাকে ঘৃণা করুক না কেন, কিন্তু যিশু আপনাকে আজ্ঞা দিচ্ছেন যে তার জন্য প্রার্থনা করো, তাকে ক্ষমা করো। আপনি এই সময় কি আপনার শত্রুকে আপনি ক্ষমা করতে পেরেছেন? মনে রাখবেন, আজকে যাকে আপনি শত্রু বলে ঘৃণা করছেন, হতে পারে অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনি তাকে ক্ষমা করতে পারেননি। কিন্তু প্রভু যীশু আপনাকে আজ্ঞা দিচ্ছে, তাকে ভালোবাসো, তার জন্য প্রার্থনা করো। মনে রাখবেন, যাকে আপনি শত্রু বলে মানছেন, যাকে আপনি ঘৃণা করেন, সে কি আপনার প্রতিবেশী নয়? কারণ প্রভু যীশু বলছে, তোমার প্রতিবেশীকেও নিজের মতো প্রেম করো। যিশু আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন, আমাদের নিজেদের পরিবার ছেড়ে যদি আমরা চারপাশে দেখি, যতজন বসবাস করছে সবাই আমাদের প্রতিবেশী। কারণ প্রভু যীশু আমাদেরকে আজ্ঞা দিচ্ছেন, আমরা যখন তার শিষ্য, তিনি আমাদেরকে এটা বলছেন যে তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। আর যদি আপনি বলেন প্রভু আমি তোমাকে ভালোবাসি, তাহলে ভাই হিসাবে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনি কিভাবে জানেন যে আপনি প্রকৃতপক্ষে ঈশ্বরকে ভালোবাসেন? যদি আপনি ঈশ্বরকে ভালোবাসতে চান, তাহলে আপনাকে প্রতিদিন সঠিক জিনিসটাকে বেছে নিতে হবে আপনার জীবনে চলার পথে, যেন আপনার চরিত্রটা সেই স্বর্গীয় পিতার মতো হয়ে উঠতে পারে। আপনার জীবনের সমস্ত কর্ম যেন ঈশ্বরের প্রেমকে প্রকাশ পায়। যোহন তিন অধ্যায় ষোলো পদ এরকম লেখা রয়েছে, কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে নিজের একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়।
যেমন করে প্রভু যীশু করেছিলেন। যদি আমরা রোমীয় পাঁচের আট পড়ি, সেখানে লেখা রয়েছে, কিন্তু ঈশ্বর আমাদের জন্য তার নিজের ভালোবাসা প্রমাণ করেছেন, কারণ আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মরলেন। আজকের আমরা যতজন শুনছি এই বাক্যটা, আমরা সবাই প্রভু যীশুকে অনুসরণ করি আর প্রভু যীশুকে আমরা ভালোবাসি। আর যারা নতুন এবং প্রথমবার শুনছেন, এবং আপনাদের জন্য জানাতে চাই যে প্রভু যীশু পৃথিবীতে আসার একটাই উদ্দেশ্য ছিল যেন তিনি পাপীদেরকে বাঁচাতে পারেন এবং পাপের বন্ধন থেকে মানুষকে যেন মুক্তি দিতে পারেন। যেমন প্রথম যোহন তার তিন অধ্যায় ছয় এবং সাত পদ আমাদের প্রমাণ দেয়, যারা প্রভু যীশুতে থাকে তারা পাপ করে না, যারা পাপ করে তারা তাকে দেখেনি কিংবা জানেও না। প্রিয় সন্তানেরা, যেন কেউ তোমাদের বিপদে না নিয়ে যায়। যে ধার্মিক কাজ করে সে ধার্মিক, যেমন খ্রিস্ট ধার্মিক। যেমন প্রভু যীশু যদি জীবন দেখি আমরা, তিনি ধার্মিকতায় জীবনযাপন করেছিলেন, পবিত্রতায় জীবনযাপন করেছিলেন এবং তিনি একজন সর্বশক্তিমান ঈশ্বর ছিলেন। বিশেষ করে দেখবেন যারা যাকে বেশি ভালোবাসে, একটা ভালো উদাহরণস্বরূপ দুজন লাভারকে যদি দেখেন, তারা একে অপরকে যখন ভালোবাসে দিন রাত তার বিষয় চিন্তা করে। তাহলে আপনিও একবার চিন্তা করুন আপনার জীবন সম্পর্কে। আপনি যখন ঈশ্বরকে ভালোবাসেন, আপনি কি তার বিষয়ে দিন রাত চিন্তা করেন? এখন এই মুহূর্তে আপনি চিন্তা করুন, এই ভিডিওটা দেখার কিছুক্ষণ আগে আপনি কতক্ষণ ঈশ্বরের বিষয় চিন্তা করেছেন? তিনি আপনার পাপের বন্ধন থেকে ছাড়ানোর জন্য স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসে তার তরতাজা জীবনকে দান করেছেন আপনার পাপের জন্য, যাতে আপনি পাপ থেকে মুক্তি হতে পারেন। যদি আপনি সারাদিনের মধ্যে একটুও চিন্তা করেন ঈশ্বরের প্রেম সম্পর্কে, তাহলে মনে রাখবেন আপনি ঈশ্বরকে খুব ভালোবাসেন। আর যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন, তাহলে আপনার প্রতিদিন বন্ধ করতে হবে আপনার যে পাপময় জীবন, পবিত্রতা জীবনযাপন করতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে এবং আপনার চরিত্রের মধ্যে যেন পরিবর্তন দেখা দিতে পারে। এবং দিন রাত যখন সময় পাবেন ঈশ্বর বিষয় চিন্তা করুন, আর সেই চিন্তা আপনাকে পবিত্রতা জীবনযাপন করতে সাহায্য করবে। আমরা মথিতে পাঁচ অধ্যায় তার আট পদে দেখতে পাই, ধন্য তারা যাদের মন শুদ্ধ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাবে। তো এই বাক্যতে ঈশ্বর আমাদের শিক্ষা দিচ্ছে যেন আমাদের মনের অন্তঃকরণ যেন শুদ্ধ হয়, তাহলেই আমরা ঈশ্বরের দর্শন পাব। আর অনেক সময় আমরা প্রশ্ন করে থাকি যে ঈশ্বরকে কেন দেখতে পায় না, ঈশ্বরের দর্শন কেন আমাদের জীবনে পায় না? কারণ আপনি চিন্তা করেন না, তাই পান না। কিন্তু এখানে ঈশ্বরের বাক্য পরিষ্কার আমাদের বলছে, যদি আমরা ঈশ্বরকে দেখতে চাই, ঈশ্বরের দর্শনকে বুঝতে চাই, তাহলে আমাদের মনকে দিন প্রতিদিন নতুন করতে হবে। যেমন আমাদের উদাহরণস্বরূপ প্রভু যীশুখ্রিস্ট যতদিন তিনি এই পৃথিবীতে ছিলেন ততদিন তিনি পবিত্রময় জীবনযাপন করেছিলেন। প্রভু যীশু কেন এরকম জীবনযাপন করেছিলেন? কারণ তিনি জানতেন যে তিনি কেন এই পৃথিবীতে এসেছেন।
তিনি এসেছিলেন সমস্ত মানব জগৎকে বাঁচাতে এবং যারা হারিয়ে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে এনে পিতার সঙ্গে সংযুক্ত করতে। তাই এই জগৎ সংসারে যে কোনো ধর্মের লোক থাকুক না কেন, মনে রাখবেন প্রভু যীশু আপনাকে ভালোবাসেন। আপনি যেখানে থাকেন না কেন, যে কোনো ধর্মের লোক আপনি হন না কেন, মনে রাখবেন ঈশ্বর আপনাকে তার সন্তান হিসাবে দেখেন। ঈশ্বর সবাইকে ভালোবাসেন, কিন্তু তার অনুগ্রহ রয়েছে কিছু মানুষের ওপরে। আর এই ব্যক্তিরা যারা এখন জীবিত রয়েছে তারা পবিত্রময় জীবনযাপন করে। যা কিছু ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করেছে তার জন্য সে সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দেয়। আর ঈশ্বর যে আজ্ঞা দিয়েছে সেই আজ্ঞাকে তার জীবনের প্রতি পদক্ষেপে মেনে চলার চেষ্টা করে, আর যা ঈশ্বরকে খুশি করে তার জন্য ঈশ্বরের অনুগ্রহ সেই সব ব্যক্তিদের জীবনের মধ্যে রয়েছে। আর এটাও প্রমাণ দেয় যে প্রভু যিশুর প্রেম সর্বদাই আমাদের জন্য রয়েছে। চাই আমরা তাকে ভালোবাসি না বাসি, কিন্তু তিনি আমাদেরকে কোনোদিন ত্যাগ করবেন না, তিনি আমাদেরকে ছেড়ে দেবেন না, তিনি আমাদেরকে সর্বদাই ভালোবাসেন। যা প্রমাণ দেয় প্রথম যোহন তার চার অধ্যায় দশ এবং এগারো পদ। সেখানে লেখা রয়েছে, এই পুত্রতে ভালোবাসা আছে, আমরা যে ঈশ্বরকে ভালোবেসেছিলাম তা নয়, কিন্তু তিনি আমাদেরকে ভালোবেসেছিলেন এবং নিজের পুত্রকে পাঠালেন ও আমাদের পাপের জন্য প্রায়শ্চিত্ত করলেন। প্রিয় সন্তানেরা, ঈশ্বর যখন আমাদেরকে এমন ভালোবাসলেন তখন আমাদেরও উচিত একে অপরকে ভালোবাসা। বারো পদে লেখা রয়েছে, ঈশ্বরকে কেউ কখনো দেখেনি। আমরা যদি একে অপরকে ভালোবাসি তবে ঈশ্বর আমাদের মধ্যেই থাকেন এবং তার ভালোবাসা আমাদের মধ্যে পূর্ণতা লাভ করে। আবার প্রথম যোহন তার চার অধ্যায় কুড়ি পদে লেখা রয়েছে, যদি কেউ বলে আমি ঈশ্বরকে ভালোবাসি কিন্তু নিজের ভাইকে ঘৃণা করে, তবে সে মিথ্যা কথা বলে, কারণ যাকে দেখছে নিজের সেই ভাইকে যে ভালোবাসে না, সে ঈশ্বরকেও ভালোবাসতে পারে না যাকে সে দেখেনি। আর এই ভিডিও শেষ করার আগে আরও একবার স্মরণ করে দিতে চাই সেই মথি তার বাইশ অধ্যায় সাঁইত্রিশ থেকে চল্লিশ পদে প্রভু যীশু আমাদেরকে আজ্ঞা দিয়েছিলেন, তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে ভালোবাসবে। এটি মহান ও প্রথম আদেশ। আর দ্বিতীয় আদেশটি হল তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। এই দুটি আদেশেই সমস্ত ব্যবস্থা এবং ভাববাদীদের বই নির্ভর করে। তাই আসুন প্রার্থনাপূর্বক আমাদেরকে যে প্রভু যীশু আজ্ঞা দিয়েছেন এই দুটো আজ্ঞাকে যেন প্রতিক্ষণে আমরা আমাদের জীবনে যেন মেনে চলতে পারি। ঈশ্বর যেন আমাদের সকলকে সাহায্য করে, যেন আমরা একে অপরের জন্য প্রার্থনা করি। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক।